আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার তেল ছাড়া সামান্য কিছু মুরগির মাংস দিয়ে খুবই মজাদার হেলদি টেস্টি বিকালের নাস্তা বা টিফিন রেসিপি। আর এই নাস্তাগুলো কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করে খাবে, খুবই মজার। তো তার জন্য একটা বোলে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ লিকুইড দুধ কুসুম গরম করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, স্বাদ অনুযায়ী লবণ, দু চা চামচ ইস্ট। এখন খুব ভালোভাবে মিক্স করে নিব। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিব আটা। চাইলে কিন্তু ময়দাও দিয়ে বানিয়ে নিতে পারেন। এখানে আমি দু কাপ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখন হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। আর এই তো ডো তৈরি করে নিয়েছি। এখন আমি উপর থেকে সামান্য কিছু তেল মেখে এখন ডোটাকে ফোলার জন্য আমি অপেক্ষা করব এক ঘন্টা। তো তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে আমি রেখে দিব। তো এখন নাস্তা বা টিফিনের ভিতরে যে পুরটা, সেই পুর আমি রেডি করে নিব। তো তার জন্য এখানে কিছুটা পরিমাণ চিকেন ছোট ছোট করে টুকরো করে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছু তেল, রান্নার তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিব। কোনো রকম একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি শুকনো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো তরল দুধ। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এই যে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচ কুচি করে দিচ্ছি, ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর খুবই অল্প আঁচে রান্না করে নিতে হবে। তো ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। আর এভাবে কিন্তু আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটাকে বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই। ছোট ছোট টুকরো করা মাংসগুলো খুবই সহজে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এই যে এখন আমি নামিয়ে নিব, একদম কিন্তু রান্না হয়ে গেছে। তো আমি একটা প্লেটে এগুলো নামিয়ে নিচ্ছি। তো এটাকে এক সাইডে রেখে দিব। আর এখানে কিন্তু এই যে আগে থেকে যে ডোটা আমি ফোলার জন্য রেখে দিয়েছিলাম, এটা কিন্তু ওই যে ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন আমি চেপে চেপে বাতাস বের করে কিছুক্ষণ মথে নিব। আর এই ডোটা কিন্তু খুবই ভালোভাবে মথে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তা বা টিফিনগুলো কিন্তু পারফেক্ট হবে। এখন একটু এই যে আটা ছিটিয়ে নিয়ে আবার একটু মথে নিচ্ছি। এখন আমি এটাকে লেচি কেটে নিব, মানে ছোট ছোট করে কেটে নিব। আপনারা যে সাইজের নাস্তাগুলো বানিয়ে নেবেন সেভাবে সে অনুযায়ী কিন্তু লেচি কেটে নেবেন। তো এখানে আমি আমার পছন্দ মতো লেচি কেটে নিচ্ছি। আর এখান থেকে যে একটা লেচি নিয়ে সবগুলো আমি যেভাবে গোল গোল করে রেখে দিয়েছি। আর এখন এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি নাস্তা শেপ করে নিব, মানে নাস্তা বানিয়ে নিব। আর এখন একটু দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু ডালপুরি বা আলুপুরির মতোই। এই যে এভাবে একটু চারদিকে নিয়ে একটু টেনে টেনে তারপরে এই যে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। তো পুরটা যে যতটুকু পছন্দ করেন, তো আমি এই যে যতটুকু দরকার ততটুকু দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে সিল করে নিব। মানে চারদিকে টেনে এনে তারপরে খুব ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আর এই তো খুব ভালোভাবে কিন্তু সিল করে নিয়েছি। আর এখন কিন্তু হাত দিয়ে চেপে চেপে চাইলে বেলুন দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। তো আমি এই যে হাত দিয়ে একটু চেপে চেপে এবং বেলুন দিয়েও একটু বেলে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু এই যে নাস্তাটি আমি বানিয়ে নিয়েছি। আর খুবই সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে, না হলে কিন্তু এই যে ভিতরে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই যে একটু বেলুন দিয়ে বেলু দেখিয়ে দিচ্ছি। আর ফাইনালি এই যে আমি কিন্তু একটা নাস্তা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এভাবে কিন্তু বাকি সবগুলো নাস্তা একটা একটা করে বানিয়ে নিব। আর এখন এই যে চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিনটি নাস্তা একসাথে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আগুন একদম কিন্তু লো হিটে রাখতে হবে, অল্প আঁচেই কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে এবং পুরো যাবে না। আর এই যে একটা সাইড হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব।
তো এখন আমি আবারও উল্টিয়ে দিচ্ছি।
আর এই তো নাস্তাগুলো কিন্তু একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে একটা একটা করে নাস্তা তুলে নিব। আর এভাবেই কিন্তু বাকি সবগুলো নাস্তা ভেজে নিব। আর এখানে আমি এই যে কিছুটা নাস্তা এই যে সবগুলো ভেজে নিয়েছি, আরও কিছু বাকি নাস্তা আমি ভেজে অন্য একটা প্লেটে রেখে দিয়েছি। তো এখান থেকে একটা নাস্তা বা টিফিন আমি দেখিয়ে দিয়েছি, দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। খুবই হেলদি টেস্টি নাস্তা, কোনো রকম তেল ছাড়াই। তো একটা নাস্তা এই যে একটু ছিঁড়ে দেখিয়ে দিয়েছি, দেখুন ভিতরটা কিন্তু একদম পুরে ভরা। খুবই সহজ, সামান্য কিছু মুরগির মাংস থাকলেই খুব সহজেই কিন্তু বিকেলে বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই মজার। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।